N C P আপনাদেরকে প্রতিজ্ঞা করছে একটি নতুন বাংলাদেশের, নতুন একটি সংবিধানের, কারণ এই সংবিধান আমাদেরকে এতদিন পর্যন্ত করদ রাজ্যে পরিণত করে রেখেছে। We are another Gaza. আপনারা সবাই মনে রাখবেন, we are another Palestine. আমরা ইন্ডিয়াকে এখানে কোনো দখল করতে দেব না। দিল্লি না নাটোর, দিল্লি না নাটোর। বিচার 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 চাই, বিচার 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 চাই, আওয়ামী লীগের বিচার চাই। এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার। আপনারা আরো মনে রাখবেন, আর কখনোই আপনারা চোখ বুজে কোন চাঁদাবাজি, সন্ত্রাস, দখলদারিত্ব মেনে নেবেন না, কারণ আপনাদের কাছে এই শহীদের পরিবার আমানত রেখেছে এই দেশটাকে। এই আমানত আপনারা খিয়ানত করতে পারেন না। আপনারা সকলে প্রতিজ্ঞাবদ্ধ, সাথে আমরাও, আমরা কখনো আপোষ করতে পারবো না, কারণ আমরা অভ্যুত্থানের শক্তি এবং আপনাদের বিপ্লবটা এখনো বাকি আছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।